গাইবান্ধার পলাশবাড়ীতে কৃষকরা অভিযোগ করেছেন, আমিনুল ইসলাম ও আরও কিছু ব্যক্তি তাদের সাত বিঘা জমির ধানের চারা কুপিয়ে ও উপড়ে ফেলে নষ্ট করেছেন। পলাশবাড়ীর পাঁচ নং মহদীপুর ইউনিয়নের শ্যামপুরে গত বুধবার রাতে ঘটেছে এ ঘটনা। অভিযোগ অনুযায়ী আমিনুল ইসলাম সহ বিশ থেকে পঁচিশ জন দেশীয় অস্ত্র নিয়ে কৃষকের জমিতে ঢুকে ধানের চারা কুপিয়ে ও উপড়ে ফেলেন।
সর্বপ্রথমে এই জমিনগুলো আমরা হলো গাড়ি গাড়ার পরে এই জমিনগুলো আইতে আইতে তারপর ধানগুলো উগড়ে নিয়ে গেল এই আমিনুল মেম্বার। এই সন্ত্রাসী এমন কোনো নাশকতার সাথে নাই যে জড়িত। তা আমরা দিন করে দিন খাই, আমরা এই জমিনগুলো গাড়ার থেকে আজকে বাড়ির থেকে পাচ্ছি না, রাস্তাতে উঠতে পারছি না। উঠলে পরে আমাদেরকে দাবাত দিচ্ছে, হাইসে বেকি ছড়ানি আমাদেরকে দাবাত দিচ্ছে এবং আমাদের নামে গ্রামের কিছু কিছু চ্যাংরার নামে মিথ্যে মামলা দিতেছে। প্রায় গাছছি আমরা এগারো বিঘে, আর জমিনটা উগড়ে নিয়ে গেছে প্রায় সাড়ে সাত বিঘে জমিন বলান সহ তারা নিয়ে চলে গেছে। তাই আমরা সারা দেশবাসীর কাছে অনুরোধ জানাচ্ছি, আমাদের থেকে বিচারটা যেন সঠিকভাবে ন্যায় বিচার দেয় আমাদেরকে। সঠিকভাবে ব্যবস্থা আমরা বারবার যাচ্ছি, এখন পর্যন্ত কোনো মামলা করতে পারতেছি না। আর অথচ ও আমাদের নামে মিথ্যে মামলা দিচ্ছে, সেই মামলাটা গ্রান্টেড হচ্ছে, আমাদের মামলার কোনো ভূমিকা হচ্ছে না।
আমি নুরে জোরপূর্বক করে রাতে মাটি কাটে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এগুলো সম্মেলন হলে এমন তোর মাটিটা আটকে গেছে। আজকে আমার জমি হলো আদি করে, সেই জমিটা হলো যে ধান গাছছি, সেই জমির ধান উকড়ে থুইছে। তাকে আমার ছেলে যা বললো যে এনকে জমির ধান উকড়েছে, আর সে দেখি এনকে বাবা আমার জমির ধান উকড়েছে, আমার এখানেও আমার শেষ করে দিছে। আমি কান্দাকাটি করে বাবা আমি বাড়ি চলে গেছি। যা আমার স্বামী বললাম, আমার স্বামী এসে দেখে ধান উকড়ে থুয়ে গেছে। হয় আমি ফাঁসি তুলবো, না হয় ওকে ফাঁসি তুলবো, এই দুটোই খালি আমার প্রশ্ন, আর কিছুই নয়।
ক্ষতিগ্রস্ত কৃষকেরা জানান, এ হামলায় প্রায় চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার ফসল নষ্ট হয়েছে। মিলন মিয়া নামে একজন কৃষক অভিযোগ করেন, এদের দাবি ছিল পনেরো লক্ষ টাকা চাঁদা দিলে ধান চাষ করা যাবে, না দিলে তারা ফসল নষ্ট করবে। এ ঘটনায় এলাকাবাসী আতঙ্কিত এবং প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন। পূর্বেও অভিযুক্তরা অবৈধভাবে ভেকু ও ড্রেজার মেশিন ব্যবহার করে জমি ও বসতবাড়ি ক্ষতিগ্রস্ত করেছে।
আমি যেখানে দাঁড়িয়েছি এটা আমার জমি, জমি পরিমাণ ছাব্বিশ শতক। এই জমিতে আমিনুল মেম্বার জোর করে পুরো বাড়ি ফেলেছে। তারপর আমি বাধা দিবার আইলে তখন এক জাকির নামক এক সন্ত্রাস আমার কাই বেটা চল জমি চল, তোকে লাঠি দিয়ে পিটাবো আর ওটি বাইরে থামো। হ্যাঁ, তখন আমার বাধা খুলে আনি, তারপরও সে মাটি ফেলে চলে গেছে। আমার এই ক্ষতিপূরণ চাই।
আবাদি জমি আছিল, আমি জোরপূর্বক মাটি কেটে নিয়ে যায় এবং গভীর করে বালি তুলে, হ্যাঁ, এখানে এখন সমুদ্র হয়ে গেছে, নীলদরিয়া হয়ে গেছে। হ্যাঁ, এই একটা কি প্রায়নের অত্যাচারে আমরা অতিষ্ঠ। এই এলাকা গাছ গাছারি ইত্যাদি যত যা আছে সব নিয়ে চলে গেছে। তো আমিনুল মেম্বার এই আবাদি জমিগুলো আমার কাটিয়ে নিয়ে যায় এবং গভীর করে বালি তুলে নিয়ে যায়, নিয়ে যায়। এগুলা।
সমুদ্র করে ফেলে দিছে জমি।
দুই তিন দিন আগে তো আবার আমার জমির প্রায় সাড়ে সাত বিঘার মতো আমরা জমি আদি করছি কয়েকজন মিলে, সে জমির ধানগুলো উগড়ে থেকে গেছে। আমরা দেখছিলাম, দেখার পর আমরা যদি আসার চেষ্টা করি, এখানে লাইট মারে দেখা যায় খালি তিল্লিশ তিল্লিশ করে তাদের খালি হাসে অস্ত্রপাতি। আমরা বিপদগ্রস্ত না হয় বলে কি করে যায় করে যাক, আমরা বাড়ি আসি। বাড়ি আসার পরে বলে পরের দিন সকালে মানে আজ বারোটা সাড়ে বারোটার পর ওনারা আবার এসে করলো কি, আমাদের বাড়ির চোখের খোলা দিয়ে উঠে হুমকি হুমকি দিচ্ছে যে তোরা যদি এগুলো বিষয় আমাদের জানাস তাহলে আমরা তোদের জীবন থবো না, এই বলে চলে যায়। আমরা পরের দিন এখন সকালে উঠে দেখি আমাদের জমির ধান সম্পূর্ণ উল্টো পাল্টা করছে, কিছু ধান একে পাকার দেওয়া দিচ্ছে আর কিছু ধান বস্তা ভরে নিয়ে অন্য জায়গায় হয়তো।
আমিনুল মেম্বার রাতের বেলা আমার জমির বিভিন্ন থেকে সন্ত্রাসী আপনার মাটি কাটার রাতের বেলা রাতের বেলা তো আমি আসতে পারি নাই। সকালবেলা দেখি আমার জমির মাটি নেই, পঁচিশ শতক জমি, তেতাল্লিশটা গাছ ছিল, ইউক্যালিপটাস গাছ, তিনশো বাস ছিল। মেশিন দিয়ে বালু তুললো, মাটি কাটার পরে বালু তুলে সব একদম একদম ষাট সত্তর ফুট দেওয়াইছে। এখন প্রশাসনিক বলে প্রশাসন সেনাবাহিনী বন্ধু আসছিল, তার কোনো ব্যবস্থা নেয়নি। তাই আমরা এখন সাধারণ মানুষ, আমাদের কিলে কিলে মারামারি যেতে পারি না। সন্ত্রাস বাহিনী এখন তো দেশের আইন শৃঙ্খলা যদি এর ব্যবস্থা না নেয় তা আমরা মারামারি তো করতে পারবো না। এখন আমরা ক্ষতিপূরণ এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই।